নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভাপা। এই যে বন্ধুরা দেখো, এখানে চারটে ঝিঙে নিয়ে নিয়েছি, আর এই যে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই যে তোমরা ছোটো চিংড়ি মাছ দিয়েও করতে পারো, তো আমি এটা মাঝারি সাইজে নিয়েছি। আজকে এই চিংড়ি দিয়ে ঝিঙে ভাপা দেখাবো। এই ঝিঙে vapa recipe কিন্তু বন্ধুরা খেতে খুব সুন্দর লাগে, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। তা কিভাবে বানাই তোমরা দেখবে, দেখে বাড়িতে বানাবে। আর আশা করি বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কোথাও না কেটে ভালো লাগবে। প্রথমে আমি ঝিঙে চিংড়ি মাছটা কেটে নেব। এই ছোটো ঝিঙেটা আগে কেটে নেব, ঝিঙের গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর খুব মোটা মোটা করে ফেলবে না, পাতলা পাতলা করে খোসা ছাড়াবে। এই যে আর খুব কচি ঝিঙে বন্ধুরা, এই দেখো। এবার এইভাবে কেটে রেখে দেবো, তারপরে জলে ধোবো, তারপর তোমাদের পিস করা দেখাবো কীভাবে পিস করতে হয়। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার জলে ধুয়ে নেবো। বন্ধুরা, তোমরা যখন ঝিঙে যে কোনো তরকারি বানাবে এইভাবে ঝিঙে কেটে ধুয়ে নেবে, তারপরে কাটবে। ধোয়া হয়ে গেছে, এবার কেটে নেবো। ওই ঝিঙেগুলো কেটে নেবো, মাঝখান দিয়ে ফালি দিয়ে দিলাম, আর মাঝখান দিয়ে আরেকটা ফালি করে নিলাম, দিয়ে ডুমো ডুমো করে কেটে নেবো। এই যে এইভাবে এইভাবে সমস্ত ঝিঙেগুলো কেটে নেবো। ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই দেখো বন্ধুরা। এবারে এই চিংড়ি মাছটা কেটে নেবো। চিংড়ি মাছগুলো আবার কেটে নেবো। চিংড়ি মাছে বেশি কিছু ফেলবো না বন্ধুরা, যেহেতু বড় বড় চিংড়ি মাছ।
শুধু এই আঁশটা ফেলে দেবো, এটাও ফেলবো না, এই পাখনাগুলো ভেঙে দেবো। এই যে, আর বেশি কিছু ফেলবো না। এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলো কেটে নেবো। চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, জলে ধুয়ে নিয়েছি, তোমাদেরকে আবার দেখাবো। মশলাটা বেটে নেবো। সাদা সর্ষে, সামান্য পরিমাণে কালো সর্ষে আর সামান্য পরিমাণে পোস্ত। তোমরা পোস্ত দিলেও পারো, না দিলেও পারো, কিন্তু দুই রকম সর্ষে দিয়েও করতে পারো। তাই যেহেতু ঝিঙে তো, তাই জন্য আমি সামান্য পরিমাণে একটু পোস্ত দিলাম, তাহলে খেতে ভালো হবে। এবার বেটে নেবো সব একসাথে। দু রকম সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এবার তুলে নেবো। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে দেবো। ঝিঙে, এর মধ্যে চিংড়ি মাছগুলো আগের দিয়ে কেটে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা কালার আনার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণে অল্প, এটা কোনো ঝাল হবে না, কালার আনার জন্য। এখানে দু রকম সর্ষে আর পোস্ত বেটেছি। আর তোমরা যদি বেশি দিয়ে করো তাহলে বেশি পরিমাণে মশলা দেবে, আমি কিন্তু কম করবো তো কম দিয়েছি। দেখো পুরো অল্প। নুনটা তোমরা বুঝে দেবে স্বাদ মতন। হলুদ দেবো দুই চামচ, তোমরাও হলুদটা এখানে বুঝে দেবে। জিরের গুঁড়ো দুই চামচ দেবো। লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল আনে, এটা আমি এক চামচ দেবো। সামান্য পরিমাণে চিনি দেবো, যেহেতু ঝিঙে দিয়ে করবো একদম সামান্য পরিমাণে তোমরা স্বাদ মুখে স্বাদটা আনার জন্য আমি চিনিটা দেবো অল্প।
সামান্য পরিমাণে কালো জিরা দেবো, সর্ষের তেল দেবো, তেলটা একটু বেশি করে দেবে। এবার ভালো করে সব মাখিয়ে নেবো, মিশ ভালো করে সুন্দর করে সব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কি সুন্দর একটা ধাঁচ বেরাচ্ছে, যেহেতু সর্ষের তেল, তারপর দু রকম সর্ষে, একটা কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। দেখো বন্ধুরা, একটা টিফিন কারি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো টিফিন কারিতে করতে পারো। তো আজকে আমি একটা স্টিলের টিফিন কারি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এগুলো দিয়ে দেবো। একটু সামান্যই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, একদম অল্প। এবার এই উপর থেকে টমেটোগুলো সাজিয়ে দেবো। তোমরা দিলেও পারো না দিলেও পারো, কিন্তু দেখতে সৌন্দর্য হবে তাই টমেটোগুলো আমি দিচ্ছি। এবার লঙ্কাগুলো দেবো, পাকা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এবার উপর থেকে আবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, আর তেলটা একটু বেশিই লাগবে বন্ধুরা। এবার ঢেকে দেবো, দিয়ে এবার উনান ধরাই ধরিয়ে নেবো। উনানটাকে ধরিয়ে নিয়ে আমি জলটাকে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আর উনানে আগুনটা কিন্তু আমি জোরেই দিয়েছি। এবার একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডটাকে বসিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে এই যে টিফিন কারিতে সব সাজিয়ে রেখেছিলাম সেটাও বসিয়ে দেবো। দিয়ে পঁচিশ থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। আর উনানে আঁচটা বন্ধুরা বেশি দেবে, তোমরা যখন গ্যাসে করবে তাহলে গ্যাসের ইটা একটু বাড়িয়ে দেবে, কেন জলের জলটা যত ফুটবে তত জিনিসটা ভাপাটা ভালো হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো কড়াতে কিন্তু আমার এই অবধি জল ছিল, জলটা পুরো শুকিয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব গরম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, নিচের তেলটা উপরে এসে গেছে, আর দেখো কত সুন্দর ফুটেছে। দেখো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
কত সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, এটা খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। আর গরম গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা আমি খেয়ে বলবো কেমন হয়েছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আজকে আমি শুধুই খাবো। তো গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে শুধু খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে আমি খাচ্ছি, হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে এটা না করলে বুঝবেই না কতটা সুন্দর এটা। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আমি যেন তোমাদের কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। আর বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে ভিডিও দেখা হবে। ধন্যবাদ।